আমার বানানো কথা না, হাদিস শরীফের ভিতরে আল্লাহ নবী বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। নবী বলেন, মুমিন রে, এই পৃথিবী আল্লাহ ততদিন পর্যন্ত ধ্বংস করবে না যতদিন এই পৃথিবীতে একজন ইমানদার থাকবে। একজন আল্লাহ আল্লাহ বললে ওয়ালা পৃথিবীতে যতদিন থাকবে, আমার আল্লাহ একজন ইমানদারের কারণে গোটা পৃথিবী আল্লাহ টিকায় রাখবে। সুবহানাল্লাহ। মাইকম্যান কই গেছে গা? এটা পাতলা কর বেটা, সাউন্ড পাতলা কর। তো বোড়া করছস কা? টান দিলে গলায় লাগে কা? এটা পাতলা করো, ভিতরে সাউন্ড পাতলা করো। এটা বেশি কথা কইতাম না, কারণ এ দেখতেছে আজকে শ্রোতাও নাই, এই বক্তা মনে হয় টেম্পোরারি, এত সোজা মনে করিস না। মাইক লইলে কয়েকজন লইয়া ফিরে যাম গাবাজ করলে। এটা পাতলা করো। রসুল বলেন, পৃথিবীতে যতদিন পর্যন্ত একজন ইমানদার থাকবে পৃথিবীটা টিকে থাকবে। একজন ইমানদার আছে, পৃথিবী আছে। কারণ ইমানদারের কারণে আল্লাহ পৃথিবীটা টিকে রাখছে। ইমানদার হলো দুনিয়ার জামাই। সুবহানাল্লাহ কন। জবানটা খুলে কয়েন যাতে আল্লাহ খুশি হয়। একেবারে জবানটা খুলে ভরপুর আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আপনাদের এলাকায় বিয়া শাদী হয়নি? হ্যাঁ, বিয়া শাদী হয় না? তবে কিয়ামতের আগের যুগ তো আর খুব বেশি দিন বাকি না, এমন এক যুগ আইব ফোলার আর বিয়াও করতো না। বিয়া করার দরকার নাই। একটা কথা আছে, সস্তায় যদি দুধ পাওয়া যায় গাই কিনে লাভ কি? এটা হলো গ্রাম্য ভাষার কথা আর কি, কথা বুঝছেন না? দুধ যদি সহজে পাওয়া যায় তাহলে আপনি গাই কিনে এটারে ফালবেন, এরপরে এটার থেকে দুধ কিরাইবেন, এরপরে দুধ গ্রহণ করবেন, এত কষ্ট করার তো দরকার নাই। মানে যেভাবে কিয়ামতের আগে নারীদের চলাফেরার স্বাধীনতা যেইভাবে বাড়ছে, বেপর্দা হয়ে যেভাবে নারীরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের যুগ আইছে, এখন এমন একটা যুগ সামনে আসবে, দেখবেন ছেলেরা কইব বিয়া করে লাভ নাই। হ্যাঁ, ঠিক গেবারিত কইবেন না, জোরে আওয়াজ করে এখন ঠিক কেন? তো যাই হোক, যেই কথা বুঝাইতে চাই, একটু আমার সাথে মাইতেন, মানে আমরা সিলেটি ভাষায় মাথা, আপনাদের ভাষায় কথা বলা, তাইলে কথা বলে মজা পাবো। বিবাহের বাড়িতে যত আয়োজন হয় সব জামাইকে কেন্দ্র করে হয়, তাই না? জামাই গেলে বরযাত্রীর দাম বাড়ে, বরযাত্রীর ইজ্জত বাড়ে। জামাই যখন বিয়ার বাড়িতে ঢুকে তখন দেখবেন কন্যা পক্ষের লোক যারা আছে এরা খুশি হয়, এমনকি বরযাত্রী যারা আছে এরা খুশি হয়। বিয়ার বাড়িতে কুত্তা বিলায়ও খুশি হয়। কথা কয় না, কুত্তা বিলায়ও কেন লাগে খুশি হয় কোন তো দেখি? কুত্তা খুশি হয় আজকে হাড্ডি খাইব, আর বিলাই খুশি হয় কাটা খাইব।
কিন্তু যাকে কেন্দ্র করে বিবাহের বাড়িতে খাবারের আয়োজন হয়, আপনাদের এলাকায় কয় জামাই, আমরা সিলটি ভাষায় কয় দামান, কিতা কয় বা দামান। আর আপনারা কোন মেয়ে, মানে আমাদের সিলেট অঞ্চলে কয় ফুরি, কারণ ফুরি যার কাছে বিয়া দেয় দামান, আর আপনারা কোন জামাই। যাকে কেন্দ্র করে বিবাহের বাড়িতে আয়োজন হইল, আপনারা দেখবেন বিয়ার দিন সবাই খাইলেও জামাই কিন্তু খায় না। বুঝেন নাই মনে হয়? আপনাদের এলাকায় জামাই মনে হয় খুব বেশি খায়, খায় না? এখন যুগ একটু পাল্টাইছে, কিন্তু বেশ কিছুদিন আগে ইতিহাস তালাশ করলে দেখবেন যে জামাইদের একটু লজ্জা শরম ছিল, এখন লজ্জা শরমও নাই, মোবাইল আছে না, লজ্জা শরমের মাথা সব খাইয়া লাইছে। তো আপনারা খেয়াল করে দেখবেন বিবাহের বাড়িতে যাকে কেন্দ্র করে আয়োজন হয়, জামাইকে কেন্দ্র করে, অথচ জামাই খায় না, সবাই খায়। এর কারণটা কি? আপনি কি কোনোদিন জামাইকে জিজ্ঞেস করছিলেন, এ জামাই খাও না কা? জিজ্ঞেস করেন নাই। আমি একদিন জিজ্ঞেসি, জবাব কি দিছে কমু? হ্যাঁ, জবাব দিয়ে কইছে, দেখো আজকে আসলে আমি এই বাড়িতে খেতে আসি নাই, এসেছি এই বাড়ির সাথে যেন আমার একটা নতুন সম্পর্ক হয়ে যায়। যদি সম্পর্ক আমার এই বাড়ির সাথে নতুন হয়ে যায়, তাহলে এই বাড়িতে আজকে না খাইলেও আগামীকালকে থেকে এই বাড়ির যত মুরগির রান আছে সব আমার সামনে ধরা দিবে। ঠিকের আওয়াজটা কেমন জানি মজা লাগতেছে না? হ্যাঁ, আমার কষ্ট হইতেছে। কথা কোন ঠিক নেই? আর তোমরা যারা বরযাত্রী আইছ, তোমরা যারা বরযাত্রী আসছো, তোমরা তাড়াতাড়ি করে খাও। কারণ কি, একটু পরে তোমাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। ভিসার মেয়াদ যদি শেষ হয়ে যায়, মানে জামাই যখন কবুল বলবে, তখন দেখবেন বিয়ার বাড়িতে কুত্তার দাম আছে, বরযাত্রীর দাম নাই। কথা বুঝছেন না মনে হয়? বুঝেননি না? আমার সাথে কথা কইেন না, আমার আইন নিয়ে আমার সাথে কথা কইেন না, আমি তো আপনাদের মেহমান, আমার সাথে কথা কওয়া লাগবে। মমিন লেডি তদ্রুপ ভাবে বিবাহের বাড়িতে যেভাবে জামাইকে কেন্দ্র করে সব কিছুর আয়োজন করা হয়, জামাই যখন বিবাহের বাড়িতে যায় ধুমধাম সব কিছু চলতে থাকে। জামাই না থাকলে বিবাহের বাড়িতে আর যেমন খাবার দাবার খাওয়ার মধ্যে কোনো মজা নাই, স্বাদ নাই, বিবাহের বাড়ির কোনো আনন্দ নাই। ঠিক তদ্রূপভাবে এই পৃথিবীর জামাই হলো ইমানদারেরা। ইমানদার যতদিন আছে আল্লাহ পৃথিবী ঠিকায় রাখবে, যেদিন ইমানদার থাকবে না আমার আল্লাহ পৃথিবী রাখবে না, ঠিক কিনা?
ইমানদাররা হলো দুনিয়ার জামাই।
ইমানদাররা হলো দুনিয়ার জামাই।
যেদিন ইমানদার নাই, আল্লাহ বলবে পৃথিবী রাখবো না, ইসরাফিল সিংগায় ফুৎকার বাজায় দাও।
নাই পৃথিবী রাখবো না, ইসরাফিল বাজায় দাও।
আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ যে পৃথিবী ধ্বংস করবেন এটা বিশ্বাস হয়নি?
আপনাদের কাছে জানতে চাই, এটা বিশ্বাস হয়নি?
হ্যাঁ হ্যাঁ, কয়দিন আগে একটা লারা দিছেন, খালি
লারা দিছেন,
হালকা একটু লারা দিছে, মাত্র কয়েক সেকেন্ড তাতেই বোঝা গেছে যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
লারা দিছে, কয়েক সেকেন্ড তাতেই বোঝা গেছে পৃথিবী ধ্বংস হয়ে যাবে,
ক্ষমতা যে কোথায় যাবে কার কোনো পাওয়ার থাকবে না।
কোথায় যাবে পাওয়ার থাকবে না।
আল্লাহ যদি চায় মুহূর্তের ভিতরে পৃথিবীটাকে ধ্বংস করে দিতে পারে।
আল্লাহ যদি চায় মুহূর্তের ভিতরে পৃথিবীটাকে ধ্বংস করে দিতে পারে।
কথা বল ঠিক কিনা? তাইলে আমি যে কথা বলছিলাম, আমরা যারা এখানে বসে আছি আমরা সবাই ইমানদার, সংখ্যায় কম হতে পারি কিন্তু আমাদের মর্যাদা আল্লাহর কাছে আছে কিনা নাই?
তাইলে আমি যে কথা বলছিলাম, আমরা যারা এখানে বসে আছি আমরা সবাই কম হতে পারি, কিন্তু আমাদের মর্যাদা আল্লাহর কাছে আছে।
গোটা পৃথিবী যদি বেঈমানে ভরা থাকে, আল্লাহর কাছে পৃথিবীর 4 পয়সার এই পৃথিবীতে কোনো মূল্য আল্লাহর কাছে নাই।
যদি বেঈমানে ভরা থাকে আল্লাহর কাছে চার পয়সার এই পৃথিবীতে আল্লাহর কাছে নাই।
আর যদি একজন ইমানদার থাকে পৃথিবীটা টিকে থাকবে।
একজন ইমানদার থাকে পৃথিবীটা তবে আমরা যারা আছি, আমরা যদি মনে করি 1000 মানুষের সমান, কসম করে বলি, এমন হতে পারে আমার জবান দিয়ে এমন কথা আসবে যেগুলি বলার ইচ্ছা ছিল না, পরিবেশ আমাকে বলতে দিচ্ছে না, মনে হচ্ছে যেন আমার জবান আটকে যাচ্ছে, সব আজকে শেষ হয়ে গেছে।
অতএব আমরা যারা আছি, আমরা যদি মনে করি এক একজন 1000 মানুষের সমান, আল্লাহর কসম করে বলি, এমন হতে পারে আমার জবান দিয়ে এমন কথা আসবে যেইগুলি বলার ইচ্ছা ছিল না, পরিবেশ আমাকে বলতে দিচ্ছে না, মনে হচ্ছে যেন আমার জবান আটকে যাচ্ছে, বাকশক্তি যা ছিল সব আজকে শেষ হয়ে গেছে। কিন্তু আপনারা যদি ইমানদারের মতো আওয়াজ দেন, নিয়তকে সহি করে বসেন, এমন হতে পারে এই অল্প মানুষের ভিতরে এমন কথা আমার জবান দিয়ে বের হতে পারে যেইগুলি আমার বলার ইচ্ছা ছিল না, আমার আল্লাহ জবান দিয়ে বের করার ক্ষমতা আসেনি।
আপনারা ইমানদারের মতো আওয়াজ দেন, সহি করে বসেন, এমন হতে পারে এই অল্প মানুষের কথা আমার পারে যেগুলি আমার বলার ইচ্ছা ছিল না, আল্লাহ জবান দিয়ে বের করার ক্ষমতা আছে।
আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুন, সকলে বলে আমিন।
আল্লাহ আমাদের কবুল করুন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আচ্ছা, যাই হোক, যে কথা বলছিলাম একটু খেয়াল করেন।
একটু খেয়াল করেন,
তো আমরা যদিও সংখ্যায় এখানে কম, কিন্তু আমরা ইমানদার, আমাদের একটা দাম আছে কিনা নাই?
যদিও সংখ্যায় এখানে কম, একটা দাম আছে কিনা নাই?
ইমানে আওয়াজ দিয়ে আমরা কথাগুলি শুনবো ইনশাল্লাহ।
ইমানে আওয়াজ দিয়ে আমরা কথা ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ।
বলি, আরো জোরে বলি ইনশাল্লাহ। সম্মানিত সুধী, আমি যে কথা বলছিলাম যে কোরআন শরীফে আমার আল্লাহ এর নামে সূরার নামকরণ করছেন, কিন্তু কোন প্রাণীর কাছে ওয়াহি পাঠাইছেন কোন সূরায় এরকম কোন কথা আল্লাহ বলেন নাই।
সম্মানিত সুধী, আমি যে কথা বলছিলাম এর নামে সূরার নামকরণ করছে, প্রাণীর কাছে ওয়াহি পাঠাইছেন, সূরায় এরকম কোন কথা আল্লাহ বলেন নাই, শুধু একটি সূরা, যে সূরা হলো মৌমাছির নামে আল্লাহ নামকরণ করছেন।
শুধু একটি সূরা, যে সূরা হলো মৌমাছির নামে আল্লাহ নামকরণ করছেন। আল্লাহ সেখানে বলছেন যে আমি ওয়াহি পাঠাইছি মৌমাছির কাছে।
আল্লাহ সেখানে বলছেন ওয়াহি পাঠাইছি মৌমাছি।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
ডাইরেক্ট আল্লাহ পাক এই সূরাতে আয়াত আল্লাহ এনেছেন, কোট করছেন।
ডাইরেক্ট আল্লাহ পাক এই সূরাতে আয়াত আল্লাহ এনেছেন, কোট করছেন।
আয়াতটা বলি, আপনারা জোরে সুরে আল্লাহু আকবার বললেন।
বলি আপনারা